আলহামদুলিল্লাহ, 10 ব্যাগ সিমেন্ট। না, না, 10-এর কম করবেন না। হ্যাঁ, এলান হয়ে গেছে, আর দোয়া করে দিচ্ছি দিল থেকে। ভাইজান দিয়ে দিলেন এক টলি বালু আর 10 প্যাকেট সিমেন্ট, 1 কুইন্টাল ভুট্টা। আল্লাহু আকবার। আল্লাহ গো, তোমার বান্দা আব্দুল হাকিমের স্ত্রী 300 টাকা, 200 টাকা বাকি, 500 টাকা। আল্লাহুম্মা সাল্লি আলাইহা, আল্লাহুম্মা বারিক আলাইহা। নওজওয়ান, মাশাআল্লাহ। देखिए, देखिए, দেখেন, মাশাআল্লাহ, इतना खूबसूरत চেহারা আল্লাহ বানাওলে বা। জি, 500 টাকা নগদ, 1000 বাকি বলছে, ঠিক আছে? আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ, বারাকাল্লাহ, হায়াকাল্লাহ। তো তিনজন, চারজন, অনেকজন হলো, মাতা পিতা, দাদু দাদি, নানা নানি, 1000 টাকা আর 10 ব্যাগ সিমেন্ট। হ্যাঁ, এটা আলহামদুলিল্লাহ। আমার নানা যান, উনি এই যে সভাপতি সাহেব, শোনেন, মসজিদের সভাপতি, আল্লাহু আকবার, তাহলে কি আর ছাড়া যায়? তো দেখ, শোনেন, তাহলে 10 প্যাকেট লয়, আপনার 10 প্যাকেট আর 5 প্যাকেট নানির লেগে বাড়িয়ে দেন। হ্যাঁ, হ্যাঁ, 5 প্যাকেট বেশি নয়, আর মাত্র 15 করতেন বাস। নারে তাকবীর। হ্যাঁ, আমার নানা যান 15 ব্যাগ সিমেন্ট আর 1000 নগদ, আলহামদুলিল্লাহ। হ্যাঁ।
4000 বাকি করে। 5000, আমার কাছে এখানে 5000, ওখানে 5000।
শুনেন, শুনেন। ছেলে পিলে খেলতে খেলতে, শুনেন না, এদিকে আসেন না। আচ্ছা, ওটা কহে না, আর আপনার মসজিদের কোন থাকিয়ে যাতেন। শোনেন না। আল্লাহু আকবার। 15, আচ্ছা, 1000 দিয়েছেন, 15 প্যাকেটে মনে করেন যে আর 5 প্যাকেট বাড়িয়ে দিলে 5000। শোনেন না, শোনেন না। 15 ব্যাগের সব 15 চোখে 60, আর এক, হ্যাঁ, আর এক, হ্যাঁ, হ্যাঁ, ওটা তো বলছি তো, দাদু রাজি হয় না, করবো কি? হ্যাঁ। শুনেন, না, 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 আর 1000 টাকা। 1000। কিছু দিবেন না? আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ, বারাকাল্লাহ, হায়াকুমুল্লাহ, আল্লাহ বারিক লাহুম ফি বারাকাতিহিম ওয়ারহামহুম। শাহজাহান মা মারা গেছে, এক টলি বালু, হ্যাঁ, ওটা শাহজাহান, মাশাআল্লাহ। ওটা মাকে কে এত ভালোবাসে এটা? আলহামদুলিল্লাহ। একটা কথা শুনেন, মায়ের কদম মা জান্নাতের বাগ মিলিত, মায়ের কদম মা জান্নাতের বাগ মিলিত, তো বাপ হইল জান্নাতের দুয়ার ভাইয়া, বাপ হইল জান্নাতের দুয়ার ভাইয়া। মার পার নিচে জান্নাত পেলাম, কিন্তু বাবা হলো জান্নাতের দরওয়াজা, মার কাছে দিয়ে তো পেয়ে নিলাম। এবার বাবা যদি দরওয়াজা খুলতে না দেয়, এ লেগা বাপের লেগে এক গাড়ি লাগবে না? এক টলি বালু বলছেন। আচ্ছা যাক, এক টলি বালু দাম 6000 টাকা, 4000 বাড়িয়ে দেন, টাকা টাকা। হ্যাঁ, সোনা বন্ধু রে দাও 10,000 দয়া করে আমার বন্ধু রে। আচ্ছা আচ্ছা, বলছে অনেকগুলো মহাজন আছে, কানে কানে সল্লা করছে, কি যে কথা বলতে পারি না। হ্যাঁ ভাইজান, আল্লাহ দিয়েছে বলে লোক আপনাকে ভালোবাসছে আর কইছে যে হ্যাঁ পারবে। সবাইকে কেন বলে না কি যে পারবে? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, আপনি তো পিছে দিকে উড়াল করছেন, তাহলে কি গোড়াতে লাফ দিলে তো ঢেকে রাখা উঁচা হইবে। হ্যাঁ আলহামদুলিল্লাহ। যাক ভাইজান আমার 1000 দিয়েছেন, আর এক টলি বালুর দাম 6000 হয়েছে, তো হয়ে গেল 7000, আর 3000 বাড়িয়ে দিয়ে সব সুদ্ধা 10,000। এত সুন্দর আল্লাহ করেছে, হ্যাঁ, কিন্তু জান্নাতি চেহারা জানেন কত সুন্দর হবে। আল্লাহু আকবার। এক টলি বালু দেবেন, 1000 টাকা দিয়েছেন। চলেন জাযাকাল্লাহ। যাক আলহামদুলিল্লাহ। তো পরে দু ব্যাগ সিমেন্ট দিয়েছে, আল্লাহ তুমি কবুল করো, হায়াত দারাজ করো। মৌলভী ফাইজুদ্দিন সাহেব, আচ্ছা উনি মারা গেছেন, ওনার স্ত্রী 1000 টাকা আগে দিয়েছে, আবার 1000 টাকা। আল্লাহুম্মা গফির লাহু ওয়ারহামহু ওয়াফি ওয়াফানহু ওয়াকরিম নুজুলাহু ওয়াসি মাদখালাহু সাকাল্লাহু সারাহু ওয়া জাআলাল জান্নাতা মাসওয়াহু। আই আল্লাহ, তুমি এই দানকে কবুল করো, সুখের জীবন দান করো, রোজগার বরকত দাও। আল্লাহ তিনার স্ত্রীকে তুমি আবেদা সাজেদা সলেহা করো, স্বামীর সহকারী করে দাও। রব্বানা তাকাব্বাল দুআনা ইন্নাকা আনতাস সামিউল আলিম। আমিন, আল্লাহুম্মা আমিন। ধন জমাইবা মাল জমাইবা রে, যা আওয়ার কালে বন্ধু কিছুই পাইবা না। ধন জমাইবা মাল জমাইবা রে, বিদায়ের কালে বন্ধু কিছুই পাইবা না। ধন সম্পত্তি আমরা ভালোবাসি এই জীবনের চেয়েও বেশি, কবরে কিন্তু বন্ধু কিছুই যাইবে না। ধন সম্পত্তি আমরা ভালোবাসি এই জীবনের চেয়েও বেশি, কবরে কিন্তু বন্ধু কিছুই যাইবে না। ধন জমাইবা মাল জমাইবা রে, যাওয়ার কালে বন্ধু কিছুই পাইবা না। আলহামদুলিল্লাহ। আর এক ছেলে আল্লাহ এখানে এলো, পরিমাণে 1000 দান দিয়ে গেল। এ দানে আল্লাহ তুমি হয়ে যাও রাজি, ভাইজান আল্লাহ তুমি করে দাও নামাজি, আগামীতে কাবা ঘুরিয়ে করে দিও হাজি। আমিন আমিন। এটাকে
আব্দুল ফাইজুদ্দিনের বড় ছেলে।
আচ্ছা, মৌলানা ফাইজুদ্দিনের বড় ছেলে 10,000 টাকা নগদ, 40,000 বাকি।
চেহারাটা দেখবো কে এটা জি? হ্যাঁ? কোন চেহারাটা দেখবো খালি, কে এই চেহারা? এই চেহারা কার? 50,000-এর দাতা, চেহারা না দেখে থাকতে পারা যায়? হ্যাঁ?
तरस गइल दर्शन
के हमरी नजरिया बरस गइल। राउर চেহারা দেখে খাतिर আঁখিয়া हमर तरसता। হ্যাঁ?
আরে ভাই, আমি 50 লাখ নিয়ে এসেছি, 50 লাখ আর কি জানতে?
আলহামদুলিল্লাহ। এই যে দেখেন, আল্লাহু আকবার, খুব সুন্দর। আল্লাহ, হ্যাঁ, 10 নগদ। আর আমি শুধু এটুকু বলবো, বেশি পেরেশানি কোন দরকার পড়লে ওনারা এমন জ্ঞানী মানুষ, ফের দরকার পড়লে কোন সালে টাকা দেবে যে বুঝতে পারা যাবে না। আমি শুধু এটা বলবো যে এটা উপর থেকে থাক, আর ওটা গোটা করে দেন, 50 গোটা। হ্যাঁ, ওইটা গোটা থাক, আর এটা খালি উপর হলে
না রে দেখবে।
এটুকু হ্যাঁ, এটা
আমি নিয়ত করেছি যে 50 টাকা।
হ্যাঁ, দেখেন, এটা কি রে পছন্দ করে লয়। হ্যাঁ, আলহামদুলিল্লাহ। উনি বলছেন আগে থেকে আমি নিয়ত করে রেখেছিলাম। যাক, আলহামদুলিল্লাহ, উনি 50,000 টাকা, 10,000 নগদ, 40,000 বাকি। জাযাকাল্লাহ, বারাকাল্লাহ, হায়াকাল্লাহ, আল্লাহুম্মা বারিক ফি আহলিক ওয়া মালিক। এই দুটা এখন গহনাই লোক আমার মা খালাদের কাছে এত সোনা নাই। আল্লাহু আকবার। আমার মা বোনেরা, আমি মুসলিম শরীফের হাদিসটা বলছিলাম যে আল্লাহর জান্নাতে যেটা সব চাইতে গরিব লোক হবে, তার সম্পত্তি হবে 10টা দুনিয়ার বাদশার বাদশাহী যত বড়, ভারত বাংলাদেশের মতো 10টা দেশ যতখানি লিয়া আছে এতখানি জায়গা হবে জান্নাতের মধ্যে সব চাইতে গরিব লোকে।
মুসলিম শরীফের হাদিস। তাইলে রাজা মহারাজাদের যখন যুগ ছিল, তখন আপনার চাঁচলের রাজা, হ্যাঁ, চাঁচলের রাজা আর রাজা এক জায়গায় থাকতো, রাজমহল যেটা মেন, আর অন্যান্য জেলাতে যাই কি করতো, দেখাশোনা করার লাগে একটা একটা করে বিল্ডিং বানিয়ে রাখতো, একটা রাজবাড়ি করে রাখতো, করতো না, করতো না? তো।